নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল সাতটা। সকাল সাতটায় কিচেনে আসা তো দূরে থাক, আমি তো বেড থেকেই উঠি না। কিন্তু কি করব, আজকে রাত তিনটের থেকে দেখি আমার বর ল্যাপটপ নিয়ে বসে আছে, আর সকাল হতে না হতেই খিদে পেয়ে গেছে। তাই সকাল সাতটায় আজকে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। লাস্ট চার পাঁচ দিন হলো আমরা একই টাইপের ব্রেকফাস্ট খাচ্ছি, ধুর আর ভালো লাগে না। তাই ভেবে আজকে একটু নতুন। রোজ রোজ সেই একই ওটস আর দুধ খেতে খেতে পেট পচে গেল, আজকে একটু স্বাদ বদল হচ্ছে। আর এই ফলটা মানে অ্যাভোকাডো, একে নিয়ে যে এত প্রবলেম হয় কি করি বলুন তো। এইগুলোকে কাঁচা অবস্থায় ফ্রিজে রাখলে পাকতেই চায় না, আর বাইরে বার করে রাখলে খুব তাড়াতাড়ি পেকে যায়। আর অ্যাভোকাডোর সাথে কি নিচ্ছি দেখুন তো। প্রথম দৃষ্টিতে আমার মনে হচ্ছিল এইগুলো হচ্ছে ধনে পাতার বড় ভাই। সত্যি সত্যি দেখুন পাতাগুলো কেমন ধনে পাতার মতো না? হুম, আমার কিন্তু তাই মনে হয়েছিল। আর এইটা কিন্তু পুরো অর্গ্যানিক। এই দেখুন অর্গ্যানিক, মানে এর মধ্যে কোনো পেস্টিসাইড দেওয়া নেই। এইগুলো শরীরের জন্যে খুব ভালো হয়। আর এই গাছটার নাম হচ্ছে স্যালারি। প্রথমে এইটার নাম শুনে আমি খুব হেসেছিলাম। আমি আমার বরকে বলছিলাম, তার মানে মাসের শেষে যদি এই গাছটা কেউ নিয়ে আসে, স্যালারি না পেলেও সে ভাববে স্যালারি পেয়ে গেছি। আমার বর বলেছিল এটা এস নয়, সি দিয়ে শুরু। শশা, গাজর, টমেটো, পেঁয়াজ, তার সাথে যেমন আমরা লেটুস পাতাটাও স্যালাড হিসেবে খাই, ঠিক তেমনি এই স্যালারি এই গাছটাকেও একদম অ্যাজ it is সেরমভাবেই খাওয়া যায়। তাই আজকের ব্রেকফাস্টে এই গাছটা আমাদের প্লেটে জায়গা করে নিয়েছে। ইংল্যান্ডের শপিং মলগুলোতে প্রধানত দু রকমের ডিম পাওয়া যায়, একটা মিডিয়াম আর একটা বিগ। তার মধ্যে আবার এক ধরনের থাকে যারা হচ্ছে ফ্রি রেঞ্জ এগ আর একটা কেজড। বাসাতে বন্দি থেকে যে মুরগিগুলো ডিম দেয় সেইগুলোর দাম কম, আর যে মুরগিগুলো বাইরে ঘুরে বেরিয়ে ফিরে ডিম দেয় তাদের ডিমগুলোর দাম বেশি। আর এই ডিমগুলো হচ্ছে ফ্রি রেঞ্জ এগ। দশটা ডিমের দাম এখানে চার পাউন্ড, মানে মোটামুটি বলতে পারেন ওই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এক একটা ডিমের পিস। খাবারটা রেডি করার সময় মাথায় আসছে একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিলে দারুণ হতো, কিন্তু বিশ্বাস করুন এই দুটো দিলেই আমার বর আর খাবে না। গোলমরিচের গুঁড়ো তাও ঠিক আছে, কিন্তু নুন দিলে তো খাবেই না। যাই হোক, ব্রেডটা দেখি।
এটা আমারই ভুল ছিল, বোকার মতন গরম টোস্টারটায় হাত ঢুকাতে গেছি, খেলাম একটা ছ্যাঁকা, চিমটা পেয়ে গেছি, চিমটা দিয়েই এবার ব্রেডগুলো তুলি। ব্রেডগুলো দেখে মনে হচ্ছে না একটু বেশি ভাজা হয়ে গেছে, এরম করলে না মুচমুচে হয়। আর আমাদের এই টোস্টারটা না কদিন ধরে কাজ করছে না, এই দেখুন। সকালে ব্রেকফাস্টের সাথে আবার আমার বরের এক কাপ ইংলিশ চা না হলে একদম চলে না, তাই চা। ছোটবেলায় ইতিহাস বইয়ের পাতা উল্টানোর সময় আপনি আর আমি মিলে কত না জানি এই ইংরেজদেরকে গালাগাল করেছি। ভাগ্যক্রমে এই ইংরেজদের দেশের বাসিন্দা আমি, আর এই ইংরেজরা আমাদের দেশে কত ইতিহাস সৃষ্টি করেছে বলুন। আর সেই ইংরেজদের দেশে আছি আর তাদের একটি ইতিহাস ছুঁয়ে দেখব না? বাড়ি থেকে পাঁচ মিনিটের দূরত্বে, তাই যাচ্ছি এই জায়গাটায় আপনাদেরকে নিয়ে আজ। পার্কটার নাম হলো বারবেকান ন্যাচারাল পার্ক, আর এই পার্কটাই তৈরি হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের যারা মারা গেছিল তাদের সম্মান জানানোর জন্যে। আর ধীরে ধীরে এই জায়গাটা সাধারণ মানুষের মধ্যেও পপুলার হতে শুরু করে, কিন্তু সবচেয়ে নজর কাড়ে বিজ্ঞানীদের। বিজ্ঞানীরা একটা সময় দেখে এই জায়গা থেকে আকাশটা খুব সুন্দরভাবে দেখা যায়, তাই জন্যে তারা আস্তে আস্তে এখানটায় ভিড় জমাতে শুরু করে। শুরু হয় এখানে টেলিস্কোপ রেখে দূরে আকাশের পর্যবেক্ষণ। এই প্রপার্টিটা এখন গভর্নমেন্টের, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময় কিন্তু একজন মালিক ছিল। সে তখন এই প্রপার্টিটা বেচার চেষ্টা করে, আর এখানকার সাধারণ মানুষ অবজেকশন করে, বলে এত সুন্দর খোলামেলা একটা জায়গা কোনো একজন মানুষের হয়ে থাকলে চলবে না, এটা আমরা সবাই মিলে উপভোগ করতে চাই। তখন সাধারণ মানুষই গভর্নমেন্টকে প্রেশার ক্রিয়েট করে গভর্নমেন্টকে দিয়ে এই প্রপার্টিটা কিনিয়ে নেয়। আর তারপরেই গভর্নমেন্ট আবার প্রথম বিশ্বযুদ্ধে যেসব সৈনিকরা মারা যায় তাদের জন্যে এই জায়গাটা উৎসর্গ করে। পনেরোই আগস্ট আর ছাব্বিশে জানুয়ারি আমরা যেমন কুচকাওয়াজ করি, ওই যে উপরে ওই দেখুন কালো মতো, ওইটা হচ্ছে সাউন্ড বক্স। যেহেতু এই জায়গাটা সৈনিকদের নামে উৎসর্গ করা, তাই তাদের জন্যে এখানে গান চালানো হতো। আর এর ভেতরেই বড় সাউন্ড বক্স মতো আছে, যেটা দিয়ে ওই সাউন্ডটা চারদিকে সুন্দরভাবে সার্কুলেট হয়ে যেত।
দু হাজার চোদ্দো সালে এই জায়গাটার লাস্ট সংস্করণ হয়, কিন্তু তারপর থেকে এটাকে আর ভালোভাবে মেনটেন করা হয়নি, কারণ এখন এখানে আর কিছুই হয় না। এখন এই জায়গাটা খালিই পড়ে থাকে, আর অনেক মানুষ এখানটায় তাদের ছোট্ট কুকুরছানাকে নিয়ে একটু খেলা করতে আসে, আর আমিও মাঝে সাঝে তাদের সঙ্গী হই। আমার বর বলল, আগে এখানে পালা করে কুচকাওয়াজ হতো, যেমন আমাদের দেশে হয়, কিন্তু এখন সেটা অনেক কমে এসেছে, তাই কখন হয় সেটা আর বোঝা যায় না, খুবই কম।
দারুণ একটা জিনিস আবিষ্কার করলাম। এইখানটায় যেরকম আটখানা পিলার আছে, one two three four five six seven eight, total আটটা। আর এই যে যে পিলারগুলো রয়েছে এইটাও হচ্ছে এইখানটায় টোটাল আটটা পিলার। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা পিলারের এইখানটাও এই যে যেমন এই যে সলি হল আমাদের দিকটা, তার মানে এইখানটা দাঁড়ালে মানে এই পিলারের মাঝখান থেকে যে ভিউটা আসছে অনেক দূর অবধি, সেইটা হচ্ছে এইখানটায় দেওয়া। আবার এই দুটো পিলারের মাঝখান থেকে এই দিকটা তাকালে এই ভিউটাই আসছে, সেইটা হচ্ছে এইখানটায় এই ছবিটা দেওয়া, মানে এই এই ভিউটা আসবে। এখন গাছপালা রয়েছে সামনে তাই বোঝা যাচ্ছে না। আবার এই পিলারটাও তাই, এই যে যেমন এইখানটায় এই কি বলে কারেন্টের কি খুঁটি বা কিছু এইগুলো, এই যে এই দিকটা দেখাচ্ছি সেম টু সেম, ওই যে কারেন্টের খুঁটি, তার মানে এইখানটার থেকে এইটা হচ্ছে এই দিককার ভিউ, এরকম করেই পুরো জায়গাটা করা। হ্যাঁ দারুণ কিন্তু। দেখি এই দিকটা মেলে কিনা, হ্যাঁ এটাও মিলে যাচ্ছে। যেমন এই দিকটা একদম কর্নার, এই যে কারেন্টের খুঁটি দুটো, একটা ছোট দেখা যাচ্ছে একটা বড়, একদম তাই, ওই যে দুটো দেখা যাচ্ছে, একটা দুটো, দারুণ কিন্তু। আবার এই দিকটাও তাই, যেমন এইটা অনেকগুলো কিন্তু হাত পা রয়েছে এরকম হাত পা বালা, এটাও এই দিকটায় তাকালে কিন্তু ওই যে গাছের আড়ালে দেখা যাচ্ছে। তো এরমই আর কি, এরম সব কিছু করা।
ইতিহাস আমার ভীষণ প্রিয়। একশো বছরের পুরানো ইতিহাসের পাতা খুলে যে এক টুকরো গল্প আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি যে কতটা খুশি, কতটা অভিভূত, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ছোটবেলায় ইতিহাসটা ভালো লাগলেও সালটা কিছুতেই মনে রাখতে পারতাম না। আপনাদের সাথেও কি তাই হতো? জানাবেন কিন্তু আমায়। এখন ফিরছি বাড়ি, আর বাড়ি ফেরার পথে একটু যাব টেস্কোতে শপিং করতে। দেখুন এই মলটা কত বড়।
শপিং করে তারপর ফিরবো বাড়ি। আর Bileti Bongini আজ আপনাদের থেকে বিদায় নেবে। বিদায় নিতে নিতে সেই একই রিকোয়েস্ট, আমার ব্লগ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। ভালো লাগলে প্লিজ একটু কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলটা একদম নতুন, আপনাদের সাপোর্টের আমার অনেক বেশি দরকার। যাই হোক, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তবে ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.